নমস্কার বন্ধুরা, রিতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব পটেটো স্ন্যাকস বা পটেটো সামোসা। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 টিস্পুন জোয়ান। জোয়ানটাকে হাতে একটু ম্যাশ করে নেব। জোয়ান দিলে স্বাদটা ভালো লাগবে আর হজম করতে সাহায্য করবে। দিয়ে দেবো 2 টিস্পুন রিফাইন অয়েল। ভালো করে মেখে নেব তেলটাকে ময়দার সাথে। তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটা শক্তও একদম হবে না, নরমও হবে না। ডোটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডোটা না শক্ত আর না নরম। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর রিফাইন অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতন স্টাফিংটা তৈরি করার জন্য। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনকে সামান্য ভেজে নিয়েছি। এবার সামান্য জল দেবো, শুকনো মশলা দেবো যাতে মশলাগুলো ধরে না যায়। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম, ধনে গুঁড়ো হাফ টিস্পুন আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন। দিয়ে দেবো কাসৌরি মেথি, একটা সুন্দর ফ্লেভারের জন্য একটু হাতে ম্যাশ করে দেব। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলার সাথে আলুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। স্টাফিংটা প্রায় রেডি হয়ে এসছে। এবার উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি মিশালেই আমার পটেটো স্ন্যাক্স বা পটেটো সমোসার জন্য স্টাফিংটা রেডি। এবার একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ডোটাকে ভালো করে একটু মেখে নেব। এবার লেচি কেটে নেব। লুচির থেকে একটু সামান্য বড় লেচি কেটে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে নেব। এবার বেলে নেব, পাতলা করে বেলতে হবে। দেখতে পাচ্ছেন লুচির আকারে বড় হয়েছে, পাতলা করে বেলে নিয়েছি একদম। এবারে একটা যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা এরকম গোল গোল করে শেপ নিয়ে নিয়েছি, মাঝখানে এটাকে বসিয়ে দিলাম এইভাবে। এবার এটাকে আমি একটু ডিজাইন করে নেব। এইভাবে চার পাঁচটা কেটে নেব। এইভাবে চার পাঁচটা কেটে নেব।
হ্যাঁ, ন্যাশনাল হাইওয়ে তো। মানে ফ্রন্টে ন্যাশনাল হাইওয়েতেই আছে, ঠিক আছে? আর পুরো জমির সঙ্গে লাগানো হয়ে গেছে, মানে কোনো ডাউন ফাউন নেই, বুঝলে তো? পুরো একদম রেডি মাল, মানে ফিরা ফিরা হয়ে আছে, বুঝতে পেরেছো তো? সরকারি করতেই তো সাপোজ ধরো
4-5টা ভালো করে কেটে নিয়েছি।
1 লাখ টাকা ধরা ঠিক আছে।
এবারে আমি সাইডগুলোকে একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা ভালো পেট্রোল পাম্প হয়ে গেছে।
এবারে এক একটা পিস এমনিভাবে করে নেব।
পেট্রোল পাম্প হয়ে গেছে নয়, পেট্রোল পাম্পের ইয়ে কি বলে, সে আগে হয়েছে। হ্যাঁ, আগে হয়েছে, কিন্তু ওখানে নেই। ঠিক আছে। হ্যাঁ, ওই লেফট সাইডে হয়েছে, লেফট সাইডে পেট্রোল পাম্প। না, রাইট সাইডে, আমরা যাওয়ার সময় ঝাড়গ্রাম থেকে রাইট সাইডে।
দেখতেই পাচ্ছেন একটা পটেটো স্ন্যাকস বা পটেটো সামোসা রেডি।
হ্যাঁ, ডান দিকে।
আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। একটা রুটির আকারে বা লুচির আকারে বেলে নিয়েছি। এবার স্টাফিংটা মাঝখানে দিয়ে দিলাম। এবার ছুরির সাহায্যে 4-5টা কেটে নেব। এবার সাইডগুলোতে একটু জল বুলিয়ে দেবো। এবার এগুলোকে চিপকে দেবো স্টাফিংয়ের উপরে এইভাবে।
দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। লো টু মিডিয়ামে রেখে সামোসাগুলোকে ভেজে নিতে হবে। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এবার এগুলোকে উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পটেটো স্ন্যাকস বা পটেটো সামোসা। এটা আপনারা সন্ধ্যাবেলায় চায়ের সাথে বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রচণ্ড মুচমুচে হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।